ওকে যে ট্রমা সেন্টারে নিয়ে ভর্তি করে অ্যাডমিশন করেছে, উনি যা দেখেছেন, উনি সামনে স্পটে ছিলেন, ওর সামনে ছিলেন, উনি আমাকে যা বলেছেন তাই আমি আপনাকে বলছি। উনি বলেছেন সামনে ভিড় লেগেছে, জাম লেগেছে, উনি দাঁড়িয়েছিলেন, ওনার পেছনেই আমার ছেলে আসছিল স্কুটি নিয়ে। আসার সঙ্গে সঙ্গে ও ব্রেক ধরেছে, সঙ্গে সঙ্গে একটা স্করপিও গাড়ি এসেছে, আসার সঙ্গে সঙ্গে স্করপিও গাড়ি কোনোটা টাচ করেছে, টাচ করার সঙ্গে পড়ে গেছে, পড়ে গিয়ে হেলমেট টেলমেট পড়ে গেছে, পরে মাথা ফেটে গেছে, এখানে স্টিচ লেগেছে, এখানে লেগেছে, এখানে লেগেছে, এখানে লেগেছে, আর হাতে ব্লিডিং হচ্ছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
এটা হচ্ছে আপনার সেভেন টিলা ক্যান্সার হসপিটালের সামনেই, পাওয়ার পেমেন্টের গেটটার সামনে হয়েছে।
ছেলে কই যাইতেছিল?
ছেলে কলেজে যাবার সময় এসেছিল।
কি নাম ছেলের?
কুলদীপ দাস, বয়স twenty plus two plus, general Aurobindo degree degree general college,
বয়স কত? কোন কলেজে পড়ে? বাড়ি কোনখানে?
বাড়ি আপনার জগৎপুর কালীবাড়ি আইটিআই।
যে গাড়িটার সাথে মানে টাচ হয়েছে ওই গাড়িটাকে আটক করা গেছে?
এটা আমি বলতে পারছি না এখন, আমি তো সামনে পর্যন্ত ছিলাম না, পুলিশ বলতে পারবে, পুলিশের পুলিশ পুলিশের থেকে তরফ থেকে আমাকে এখনও কিছু জানানো হয়নি।
পুলিশ পুলিশে জানাইছেন এই ঘটনাটা? এখন অবস্থা কীরকম ছেলের?
একটু খারাপ পজিশনে আছে।